বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? এখানে গ্রাফিক ডিজাইন এবং কম্পিউটার করছে সবাই, তাই না? জি জি। আচ্ছা আচ্ছা, যাই হোক, অলোক স্যার খুব ভালো একজন মানুষ এবং এখানে ক্লাস করছেন যে গ্রাফিক্স ডিজাইনের কোর্সটা যারা করতেছেন এরা অবশ্যই অ্যাডভান্স লেভেলের, তাই না? বেসিক যে কম্পিউটার এটা তো আলাদা মনে হয় না? আচ্ছা, বেসিকটা আলাদা। যারা বেসিক করতেছে ওদের থেকে কিন্তু আপনারা অনেক উপরে, কারণ এই গ্রাফিক ডিজাইন কিন্তু একটা অ্যাডভান্স লেভেলের কোর্স। হ্যাঁ, তো এইটার ফল আপনারা বুঝবেন যখন হচ্ছে আপনারা এখান থেকে বের হবেন। আপনার দেখা যায় আপনার হচ্ছে এই বর্তমান সময়ে হচ্ছে আপনার যে এই গ্রাফিক ডিজাইনের অনেক চাহিদা, যারা আউটসোর্সিং করে, হ্যাঁ, ফ্রিল্যান্সিং যারা করে তাদের এই গ্রাফিক ডিজাইনটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনার হচ্ছে তারপরে যে লোকাল, আমাদের লোকাল যে মার্কেট, এই লোকাল মার্কেটে হচ্ছে যে বিভিন্ন প্রিন্টিং প্রেসের যে দোকানগুলোতে, সেখানে কিন্তু গ্রাফিক ডিজাইনের অনেক অনেক হচ্ছে চাহিদা। বিশেষ করে মেয়েরা যারা এখানে এই কোর্সটা করতেছে, এরকম একটু ইউটিউবে সার্চ করে দেখতে পারবেন যে মেয়েরা ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এটা কিন্তু অবাস্তব কিছু না, এই 25 সালে এসে অবাস্তব কিছু না কিন্তু। সো আপনারা মেয়েরা চাইলে কিন্তু এই যে একটা স্বাবলম্বী প্রজেক্ট, আগে যেমন হচ্ছে ওই গ্রামীণ ব্যাংক থেকে, তারপরে হচ্ছে কৃষি ব্যাংক থেকে মহিলাদের ক্ষুদ্র ঋণ দিত, যে ক্ষুদ্র ঋণের মাধ্যমে যে হচ্ছে গরু ছাগল এইগুলো আগের দিনে ছিল, কিন্তু এখন সরকার ডে বাই ডে ডেভেলপ হওয়ার কারণে এখন আপনাদের হচ্ছে গ্রাফিক ডিজাইনের কোর্স করাচ্ছে। এটা কিন্তু বাইরে করতে গেলে আপনার অনেক টাকা লাগবে, বাইরে করতে গেলে কিন্তু অনেক টাকা লাগবে, অনেক সময় দিতে হবে। কিন্তু এখানে সরকার আপনাদের জন্য একটা ফ্রি সুবিধা রাখছে, ইভেন আপনাদের শেষে একটা হচ্ছে সম্মানীয় দিবে। তো এটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুবিধা। আপনি চাইলে কিন্তু ওই টাকা দিয়ে একটা ডেস্কটপ কিনতে পারবেন, এর সাথে একটু অ্যাড করে চাইলে কিন্তু পারবেন। সো এটাকে ধরে রাখতে হবে। যেমন এই যে জুবায়ের আছে, জুবায়ের ও আমাকে আমার যে হচ্ছে আমরা একটা বৃদ্ধাশ্রম চালু করেছি টর্কিতে, আগামীকালকে আমাদের বৃদ্ধাশ্রমের উদ্বোধন। তো ওরে আমি 20টা ব্যানার বানাই দিতেছি ওরে দিয়ে, যে একটা বানায় আমাকে বলে ভাই হয়েছে, বলে হয় না, এটা কিছুই হয় নাই। ও আবার বানায়, আবার বানায়, বলে আবার হয়েছে ভাই, আমি বলে হয় নাই, কিছুই হয় নাই। কারণ ওর প্র্যাকটিস হচ্ছে, কারণ ও যদি এটা শিখতে পারে ওর কাজে লাগবে। তো আপনারা যারা আছেন চেষ্টা করবেন হচ্ছে এই কাজটাকে ধরে রাখা যায়, ডিজাইনটাকে প্রত্যেকদিন বাসায় ডেস্কটপ আছে, মোবাইলের মাধ্যমে অনেক সুন্দর ফন্ট দিয়ে অনেক কাজ করা যায়। মোবাইলের মাধ্যমে আপনার হচ্ছে একটু ফন্ট ইয়া করে অনেক সুন্দর সুন্দর কাজ করা যায়। আপনারা একটু চেষ্টা করেন, পারবেন। আর এই যে ইয়া শেষে গ্রাফিক ডিজাইনের কোর্স শেষে আপনারা এবার খেয়ে ফেলেন না, মানে কোর্সই তো কোর্সই পর্যন্ত শেষ, টাকা দিবে দেওয়ার পরে একেবারে মাথা থেকে সবকিছু ফালাই দেন না, এটাকে ওর সাথে একটু হচ্ছে কিছু টাকা অ্যাড করে আপনার একটা ডেস্কটপ কিনে আপনারা বাসায় প্র্যাকটিস করেন। পরবর্তীতে হচ্ছে চেষ্টা করবেন আবার পরবর্তী আরেকটা কোর্স এখানে অ্যাডমিশন হওয়ার জন্য। তাই এখান থেকে যদি দুইটা কোর্স করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি ফুল একেবারে হচ্ছে সেট আপ হয়ে নাকি স্যার? আর স্যাররা অনেক দক্ষ, কারণ এখানে যারা আছে সবাই অনেক দক্ষ এবং আন্তরিকতার সাথে ক্লাসগুলো করায়, সেটা আপনাদের ধরে রাখতে হবে, ঠিক আছে? আর আমরা টর্কিতে একটা বৃদ্ধাশ্রম চালু, আগামীকালকে আমাদের উদ্বোধন। রাস্তার পাশে পড়ে থাকা যে অনাথ অসহায় যে অভিভাবকহীন মা বাবা, তাদের আশ্রয়স্থল হবে আমাদের এই ট্রাস্ট ওল্ড অ্যান্ড কেয়ার নামে একটা বৃদ্ধাশ্রম আমি ওপেন করছি আমরা, আগামীকালকে আমাদের উদ্বোধন। তো এরকম বেওয়ারিশ মানুষ যদি রাস্তার পাশে পড়ে থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে আমাদের আশ্রমে নিয়ে রাখবো। আর আপনারা এই ক্লাসটাকে সবাই মনোযোগ সহকারে নেবেন। আর আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এখানে যে স্যাররা যারা আছেন সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি, এবং স্টুডেন্ট যারা আছেন সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা থাকবে এবং মনোযোগ সহকারে আপনারা এই ক্লাসগুলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।